রসুলের প্রিয় সাহাবী হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একবার মদিনার কবরস্থানের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। পথিমধ্যে তিনি দাঁড়িয়ে পিছন দিকে ফিরে কবরবাসীদের জন্য দোয়া করেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসার। হে কবরবাসীগণ, তোমাদের উপরে শান্তি বর্ষিত হোক, আল্লাহ তাআলা তোমাদেরকেও ক্ষমা করে দেখ, এমনকি আমাদেরকেও মাফ করে দেখ। তোমরা আনতুম সালাফুনা, তোমরা তো আমাদের অগ্রগামী হয়ে গিয়েছো, অর্থাৎ আমাদের আগে তোমরা কবরবাসী হয়েছো, তোমরা ইন্তেকাল করেছো, দুনিয়া থেকে বিদায় হয়েছো। ওয়া নাহনু বিল আসার, আর আমরাও তোমাদের পদাঙ্ক অনুসরণ করি, অর্থাৎ আমাদেরও তোমাদের মতো এমন হতে হবে। প্রিয় ভাই, আপনাদের কাছে অবাক লাগতে পারে, কারণ কবরের কথা আসলে এখন সমাজে বর্তমান এমন একটা অবস্থা বা পরিস্থিতির মধ্যে মানুষে জীবনযাপন করছে যে মৃত্যু, মরণ, কবর, তারপর দাফন কাফন, এগুলো নিয়ে অনেকে ঠাট্টা মশকারি করে, ইয়ার্কি করে। আসলে বাস্তবতার সম্মুখীন সে জানে না। প্রিয় ভাই, জানলেও সে মানতে চায় না। তার কারণ হলো মানুষ গুনাহ করতে করতে, নাফরমানি, আল্লাহর অবাধ্যাচরণ করতে করতে, অসভ্য চরিত্র, মানে খারাপ কাজ করতে করতে তার মানে এমন একটা অবস্থা হয়ে গেছে যে তার এখন ভালো কথা আর ভালো লাগে না। তার ইসলামের কথা বা কোনো আদেশ, কোনো নির্দেশ, সুউপদেশ তার কাছে ভালো লাগবে না, তার কাছে বিষের মতো মনে হবে। প্রিয় ভাই, আপনি যেমনটাই মনে করেন না কেন, একটু গভীর মনোযোগ দিয়ে খেয়াল করেন, ওই যে কবরবাসী যারা শুয়ে আছে তাদের মতো কিন্তু আমাদের একদিন এমন হওয়া লাগবে, কারণ এই দুনিয়াতে কেউ স্থায়ী নয়। এজন্য কবরবাসীদের জন্য দোয়া করা, কারণ কবরে যারা আছে শুধুমাত্র তারা ব্যতীত আর কেউ জানে না যে তারা কোন হালত বা কী অবস্থার মধ্যে আছে। আমরা তো এখানে থেকে তাদের খোঁজখবর নিতে পারি না। দিন, সপ্তাহ, মাস, বছর পার হয়ে যায়, অতিক্রান্ত হয়ে যায়, আমরা আমাদের কোনো খোঁজখবর নেওয়ার সুযোগ নাই, আর সুযোগ নেওয়া বা সম্ভাবনাও কোনো অবকাশ নেই। প্রিয় ভাই, এই জন্য আমরা তাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাদেরকেও সুখে রাখে আর আমাদেরকেও ভবিষ্যতে ইমানে হালতে নিয়ে আল্লাহ তাআলা জান্নাত নসিব করেন।